আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রিক মার্কেট কাপ্তান বাজারের মরিয়াম ইলেকট্রিকে অসংখ্য ইলেকট্রিকের আইটেম রয়েছে, যে আইটেমগুলো এখানে শুধুমাত্র এই শোরুমটিতে স্যাম্পল রাখা হয়েছে। এই স্যাম্পল দেখেই কিন্তু আসলে অর্ডার করতে হবে আপনাকে। তাদের কারখানা বা ফ্যাক্টরি রয়েছে, সেই ফ্যাক্টরি বা কারখানায় পর্যাপ্ত প্রোডাক্ট রয়েছে। এখানে শুধুমাত্র স্যাম্পল রয়েছে এই শোরুমটিতে। আর এই শোরুমটিতে যে অসংখ্য আইটেমের স্যাম্পল রাখা হয়েছে তারই কিছু নমুনা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য আইটেমের ইলেকট্রিকের স্যাম্পল রয়েছে। তো চলুন আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে ইলেকট্রিক প্রোডাক্টের আসলে কেমন প্রাইস তার এখানে।
ষাট টাকা, মাত্র একশো ষাট টাকায় বাটাম হোল্ডার।
একশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা, এই একশো পঞ্চাশ টাকা, একশো দশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, এটা আবার একশো দশ টাকা, আবার একশো তিরিশ টাকা একটা আছে।
ওকে, তিনটা গ্রেড। আচ্ছা, সিক্স পিন পেয়ে যাবে আপনার কাছে তিন রকম।
হ্যাঁ, এটা হলো হাই, এটাতে টিভি, ফ্রি, I AC, fridge এগুলো জ্বলবে।
আচ্ছা দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
ভালো ভাই।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাই আপনার ব্যবসার কি অবস্থা?
হ্যাঁ, ব্যবসা ভাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। মানে ব্যবসার ধরনটাই হচ্ছে আলাদা।
ধরনটাই আলাদা।
যেমন অন্য অন্য দোকানদাররা যেভাবে মাল বিক্রি করে, আমি কিন্তু ওইভাবে বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, আপনি কেমনে বিক্রি করেন?
আমি মানে একটু অন্য কোয়ালিটি বিক্রি করি, অন্য কোয়ালিটি ভাবে বিক্রি করি আর কি।
আচ্ছা
যেমন এদের খোলা মাল বিক্রি করি বেশিরভাগই, কাস্টমাররা যে যেরকম মাল চায় তার সেরকম মাল তৈরি করে দিই, এই জন্য ভিন্ন রকম বললাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনি সার্ভিস দিয়ে থাকেন।
হুম, হ্যাঁ, চাহিদা অনুযায়ী মাল তৈরি করে দিই। এই জন্য আমি একটু ব্যস্ত থাকি সবসময়, কারণ যে যেরকম মাল তৈরি করার অর্ডার দেয় আমি ঠিক সেরকম মাল তৈরি করে দিই। এই জন্য একটু আমার অর্ডারও আসে আল্লাহর রহমতে ভালো, আর একটু ব্যস্ত থাকা হয়।
বেশ।
কোয়ালিটি, এটা কোয়ালিটি কেমন দিই এটা ভিডিওর কমেন্ট সেকশনে দেখলে বোঝা যায়। আমি যেমন দুইটা দুইটা তিনটা চ্যানেলে ভিডিও ছাড়ি, একটা চ্যানেলে যদি একটা খারাপ ভিডিও কমেন্ট দেখাই দিতে পারেন তাহলে কি আর বলবো।
না না, এটা ঠিক আছে। আপনার আপনার এমনিতে একটা সুনাম আছে যে আপনি আসলে কথা এবং কাজে কমিটমেন্টটা সবসময় আপনি ঠিক রাখার চেষ্টা করেন।
আমি ব্যবসার থেকে কমিটমেন্টটাই বেশি ঠিক রাখার চেষ্টা করি আর কি।
রাইট। তো আপনি এই যে অল্প সময়ে এতটা সাফল্য ভাই, এর পেছনের রহস্যটা যদি একটু বলেন।
এই যে প্রথমে বললাম না যে এটা আমি অন্যরকম ভাবে ব্যবসা করি, এটা এটার জন্য এই যে সাফল্যটা।
হিমশিম খেয়ে যায়, হিমশিম খেয়ে যায়।
হ্যাঁ, হিমশিম খেয়ে যায়, এটা সঠিক আর কি। কারণ আমার একটাই সমস্যা পাবেন আপনি ওইখানেই, যেমন ধরেন মালটা একদিনের জায়গায় দুই দিন সময় লাগিয়ে যায়, এটাই। এইটা ছাড়া আর আমার কোনো ব্যাড কমেন্ট, খারাপ কমেন্ট পাবেন না।
না, এইটা এইটা তো একটা খুবই ভালো দিক যে আপনি কাস্টমার, অনেক দোকানদার আছে যে আসলে হাত পা গোটায় বসে থাকা ছাড়া কোনো উপায় নাই, কাস্টমার হয়তো দিনে দুই একটা আসলে আসলো, না আসলে নাই, কিন্তু সেই তুলনায় আপনার এখানে কাস্টমার আসলে সিরিয়াল দিয়ে আপনার সাথে ব্যবসা করে, কাস্টমার সিরিয়াল দিয়ে আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনতেছে।
চ্যালেঞ্জ। হুম,
এটা আসলে খুবই একটা অবিস্মরণীয় একটা ঘটনা, যেটা আসলে কাপ্তান বাজারে শুধুমাত্র আপনার এই শোরুমটিতে আসলেই যেটা লক্ষ্য করি, যেটা চোখে পড়ে যে কাস্টমারের সিরিয়াল সবসময় লেগে থাকে এবং আপনি খুবই ব্যস্ততা থাকেন সবসময় কাস্টমারদের সার্ভিস নিয়ে। এবং আপনার একটা টেন্ডেন্সি সবসময় আমরা লক্ষ্য করি, সেটা হচ্ছে যে কিভাবে আপনার সাথে যারা ব্যবসা করে তারা কিভাবে ভালো থাকবে, তারা দুই পয়সা কিভাবে লাভ করতে পারবে, সব সময় এই চিন্তাধারা নিয়ে আপনি ব্যবসা করেন।
অবশ্যই। এটা আমার শোনেন ভাই, আমার কাছ থেকে মাল নিয়ে যাবে সে, যদি তার যদি ব্যবসা হয়, ব্যবসা যদি তার ভালো হয় তাহলে সে আবার মাল নেবে আমার কাছ থেকে।
এটা খুবই একটা
আর যদি ব্যবসা ভালো না হয় তাহলে তার আর মাল নেবে না।
চমৎকার। আচ্ছা,
এটা ব্যবসা ভালো হয় বিদায় তারা বারবার মাল নেয়, এই জন্য আমি হ্যাঁ ব্যস্ত থাকি।
ঘুরে ঘুরে আপনার কাছে আসে। আচ্ছা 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 দেলোয়ার ভাই, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে নতুন কোনো ব্যবসায়ী যদি আপনার সাথে ব্যবসা শুরু করতে চায়, তো সেক্ষেত্রে আসলে তাকে কিভাবে আপনি কতটুকু ফ্যাসিলিটি দিবেন বা মার্কেটে যে প্রোডাক্টগুলো রানিং সেই প্রোডাক্টগুলো তাকে আপনি অ্যাডভাইস করবেন কিনা যে এই প্রোডাক্ট?
ভাই অবশ্যই, এটা আমরা যে ফ্যাসিলিটি গুলো দিই, আমি প্রথমেই কিন্তু বলছি যে আমি ভিন্ন রকম ভাবে ব্যবসা করি। আমি যে ফ্যাসিলিটি গুলো দিই, খালি কাপ্তান বাজার না, সারা বাংলাদেশের কেউ এই ফ্যাসিলিটি গুলো দিতে পারবে না।
আচ্ছা, যেমন?
এটা হয়তো আপনি ভাবতেছেন যে ভাই মনে হয় একটু মানে চাপা দিচ্ছে, আসলে কিন্তু এটা চাপা না, একদম সঠিক কথা। যেমন যেমন দেখেন, একটা কাস্টমার যদি বিশ প্যাকেট মাল নেয় তাহলে আমি তার নামে প্যাকেট করে দিই।
না না, এটা বাস্তব কথা, আপনি
সারা বাংলাদেশের কি কেউ পারবে এরকম দিতে?
এটা সারা বাংলাদেশে কোথাও এই ধরনের নজির নেই,
এটা আমি নিজে কাজ করি, নিজে প্যাকেট বানাই, নিজে করি, মানে নিজে ফিটিং এ মানে লোক দিয়েই করাই আর কি, নিজেই পরিচালনা করি, আমিও কাজ করি, এই জন্য সম্ভব হয়, না হলে এটা কখনো সম্ভব না।
সম্ভব হয়, রাইট? ওকে, তো দেলোয়ার ভাই, আপনার যেটা আসলে স্পেসিফিক আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনার এই ইলেকট্রিকের যত আইটেম আছে সব আইটেমই কিন্তু আপনার কাছে আসলে পেয়ে যাবে কম বেশি, আর সব ধরনের গ্রেড আপনার কাছে আছে।
হ্যাঁ, কম দামের আছে, বেশি দামের আছে, আমরা একটু পরেই দেখাবো আর কি। সব মাল দুই তিন কোয়ালিটির করে মাল বানাই আমি, এ বি সি, মানে বডি একরকম হবে, একটাই হবে বডি, এ বি সি, তিন কোয়ালিটির করে মাল বানাই,
আচ্ছা আচ্ছা, এটা এ বি সি তিনটা গ্রেড। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালগুলো তো সবই আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, নিজের ফ্যাক্টরিতে তৈরি করে আপনি হোলসেলে, হ্যাঁ আপনি হোলসেলে এই কাপ্তান বাজার থেকে বাংলাদেশের চৌষট্টিটি জেলায়।
সব নিজের ফ্যাক্টরিতে তৈরি করি, আমি নিজেই পরিচালনা করি, নিজেই সবকিছু করি। যেভাবে নেবে তার সেইভাবে মাল দেওয়া হবে।
আচ্ছা, আপনার এখান থেকে ধরেন কেউ আপনার শোরুমে আসতে পারলো না ফিজিক্যালি, তো সেক্ষেত্রে তারা আপনার সাথে কিভাবে বিজনেস করবে?
হ্যাঁ, তারা হচ্ছে যে অনলাইনে অর্ডার দেবে, অনলাইনে অর্ডার দিলে আমরা মাল ট্রান্সপোর্টে পাঠাই দেবো আর কি।
ট্রান্সপোর্টে আপনারা পাঠাই দিবেন, তাই না? চমৎকার সিস্টেম। তার মানে আসলে ব্যবসা করতে হলে যে যে প্রান্তে আছে সে সেই প্রান্ত থেকে আপনার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে কি কি প্রোডাক্ট লাগবে একটা মেমো করিয়ে অর্ডার করে কনফার্ম করলে আপনি মালটা সে ঘরে বসে পেয়ে যাবেন, তাই তো?
অবশ্যই।
চমৎকার একটি সিস্টেম। তো ইলেকট্রিকের যে আইটেমগুলো আছে এখানে ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওটি কাছে দূরে দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন আপনারা অবশ্যই আপনাদের ভালো লাগা মন্দ লাগা কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু ইলেকট্রিকের এ থেকে জেড পর্যন্ত প্রোডাক্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই একটি মাত্র দোকানে, এই শোরুমে আপনারা ইলেকট্রিকের সার্বিক প্রোডাক্ট আপনারা এ থেকে জেড পর্যন্ত পেয়ে যাবেন। মরিয়াম ইলেকট্রিক, এই মরিয়াম ইলেকট্রিক কিন্তু আসলে কাপ্তান বাজারে খুবই পপুলার একটি দোকানের নামে পরিচিত হয়েছে। যারা এক নামে ইলেকট্রিকের বিজনেস যারা করেন, এক নামে এই মরিয়াম ইলেকট্রিককে সবাই আসলে কম বেশি জানেন এবং বাংলাদেশের প্রেক্ষাপটে ইলেকট্রিকের জগতে খুবই সুপরিচিত একটি নামে রূপান্তরিত হয়েছে ইলেকট্রিক মরিয়াম ইলেকট্রিক। তো সেক্ষেত্রে আপনারা যারা আসলে সরাসরি এই দোকানটিতে না আসতে পারবেন তাদের জন্য খুবই সুব্যবস্থা রয়েছে। কুরিয়ার বা কন্ডিশনের ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেলোয়ার ভাইয়ের সাথে কথা বলে আপনার অর্ডার কনফার্ম করে আপনারা কিন্তু ঘরে বসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ওটা করলাম, ইয়ে করতে গেলে আমার সমস্যা।
কি করেন ভাই?
কাজ করি ভাই, অনেক কাজ।
কি কাজ করেন? দোকানে অনেক কাজ, সবসময় তো ব্যস্ত থাকেন তাই না?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এখন কি এগুলা কি সব ট্রান্সপোর্টে যাবে?
জি সব ট্রান্সপোর্টে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ওকে। দেলোয়ার ভাই, আপনি তো তিনটা গ্রেডের আসলে ইলেকট্রিক মালগুলো তৈরি করে থাকেন তাই না?
হ্যাঁ ভাই, আমি তিনটা গ্রেড, চারটা গ্রেডও করি, আবার দুটাও করি।
এবিসি এবিসি তিনটা গ্রেড সাধারণত আপনি করে থাকেন।
হ্যাঁ তিনটা গ্রেড সাধারণত করি।
সেই গ্রেডগুলো যদি দর্শকদের একটু দেখান যে কি ধরনের।
যেমন এই যে দেখেন, এটা এটা হলো একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকায় বাটাম হোল্ডার।
একশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা, এই বাটাম হোল্ডার তো অনেক সুন্দর চমৎকার একটি বাটাম হোল্ডার। মানে একশো ষাট টাকা আপনার হচ্ছে এক বক্সের দাম, এক বারো পিসের দাম একশো ষাট টাকা।
হ্যাঁ এক বক্সের দাম, বারোটার দাম একশো ষাট টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা, এটা একটু বেটার কোয়ালিটি তাই না?
হ্যাঁ এটা একটু বেটার।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আবার হচ্ছে এটা হলো দুইশো টাকা। এই যে দেখেন এটা রিংটা কত মোটা দেখেন।
এটা দুশো টাকা। এই এটা রিংটা অনেক মোটা, এটা সব থেকে ভালো তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে তিনোটা দেখেন একই বডিতে, কিন্তু বডি এক, শুধু দামটা ভিন্ন ভিন্ন।
আচ্ছা, তিনোটা একই বডি, আসলে মালের ভেতরে একটু হ্যাঁ বিশ টাকা ডিফারেন্স থাকবে।
হ্যাঁ দামটা ভিন্ন ভিন্ন, বডি এক। হ্যাঁ বিশ টাকা ডিফারেন্স থাকছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা গেল এই যে একটা, এই যে সিক্স পিন আছে তিন রকম,
আচ্ছা, সিক্স পিন আছে তিন রকম।
একটা সিরামিকটা কই দেখেন।
আচ্ছা, সিক্স পিন পেয়ে যাবে আপনার কাছে তিন রকম।
হ্যাঁ এটা হলো হাই, এটাতে টিভি ফ্রি, I AC fridge এগুলো চলবে, চলবে তিন তিন বছরের গ্যারান্টি এটা।
আচ্ছা, তার মানে এই সিক্স পিনটাতে যত লোড প্রয়োজন সব লোড নিতে পারবে।
হ্যাঁ হেভি লোডের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, সিরামিকের, চমৎকার।
হ্যাঁ এটা এই যে সিরামিকের দেখেন, এটা আশি টাকা একটা আছে আর একশো টাকা আছে একটা। এটা একশো টাকা, আশি টাকারটা আমার কাছে এখন নাই ওটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এরপরে অনলি পঞ্চান্ন টাকা।
হ্যাঁ পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, এই সিক্স পিনটা তো মোটামুটি ভালো ভাই।
হ্যাঁ এটা আবার এটা হলো পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা, তাই না?
এই যে দেখেন, এই যে তিন গ্রেডের মাল।
আচ্ছা, তিনটা গ্রেডের মাল, মানে প্রত্যেকটা প্রোডাক্ট আসলে তিন তিনটা করে গ্রেড থাকবে।
হ্যাঁ এই যে দেখেন, এইটা হাই, এই যে দেখেন তিনটা গ্রেড। দেখেন এটা, এটা হলো একশো পঞ্চাশ টাকা, এটা আবার একশো দশ টাকা, আবার একশো তিরিশ টাকা একটা আছে।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা, একশো দশ টাকা, একশো তিরিশ টাকা। ওকে, তিনটা গ্রেড, এ বি সি, তিনটা গ্রেড।
হ্যাঁ তিনটা গ্রেড, সব তিনটা গ্রেড, এ বি সি সব তিনটা গ্রেড।
চমৎকার চমৎকার। আপনি কি সব প্রোডাক্টই ভাই তিনটা করে গ্রেড বানান?
হ্যাঁ তিনটা করে গ্রেড বানাই। আর এর ভিতরে যদি কেউ ওইরকম যেরকম কোয়ালিটি বানায় নিতে চাবে ওরকম কোয়ালিটি বানায় দিতেও পারবে।
আচ্ছা আচ্ছা, এর বাইরে যদি আমি একটা স্যাম্পল নিয়ে আসি যে ভাই আমাকে সেম এই প্রোডাক্ট তৈরি করে দিবেন, সেক্ষেত্রে আপনি সেইভাবে করে দেবেন।
বডি যদি আমার না থাকে তাহলে দিতে পারবো না, যদি বডি আমার আয়ত্তের ভিতরে থাকে তাহলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আর আমাদের বডিতে যদি এরকম ভাবে নিতে চাই তৈরি করে যে আমার এরকম এরকম ভাবে বানাই দেন, দিতে পারবো,
আচ্ছা আচ্ছা, নাম টাম লিখে একেবারে
একদম নাম টাম লিখে ওকে করে দিতে পারবো।
চমৎকার করে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর
এই যে এই যে এই দুটো আছে দেখেন, এই একটা আছে এই যে হেভি, এটা হলো অটো ভ্যান গাড়িগুলো চার্জ দিলে যদি ফুটে যায় এক বছরের গ্যারান্টি দিই আমি।
হেভি। আচ্ছা আচ্ছা, এক বছরের গ্যারান্টি। ওকে, আচ্ছা চমৎকার। এটা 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 কত করে ভাই?
এটা হচ্ছে একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। তাহলে পিস কত পড়ে? বারো পিসের দাম একশো ষাট, বারো পিস থাকবে এক বক্স।
ষোলো টাকার মতন মনে হয়, হ্যাঁ বারো পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, ষোলো টাকা মতো পড়ে, তাই না? না, ষোলো টাকা কম পড়ে,
এটা হচ্ছে এই যে দুশো টাকা।
দুইশো টাকা। এটা হচ্ছে দুইশো টাকা। এটা একটু বেটার কোয়ালিটি, তাই না?
হ্যাঁ এটা আর একটু বেটার কোয়ালিটি।
এটা আর একটু বেটার কোয়ালিটি। এটা অনেক চমৎকার একটি টু পিন প্লাগ কিন্তু, এবং এটা দিয়ে কিন্তু খুব ভারী কাজ, ভারী বোল্ট ব্যবহার করা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
চমৎকার।
এরকম ভাই অসংখ্য প্রোডাক্ট আছে বুঝছেন। এই যে বস্তায় দেখেন, এগুলো হচ্ছে রেগুলেটর। রেগুলেটর এই যে নব্বই টাকা আছে, একশো টাকা আছে, একশো দশ টাকা আছে, তিনটা গ্রেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা গ্রেডে পাবেন। ভিউয়ার্স, এই মরিয়াম ইলেকট্রিকে কিন্তু ইলেকট্রিকের যত আইটেম আছে সব আইটেমই কিন্তু তিনটা করে গ্রেড পাবেন, A grade, B grade, C grade.
এসব বস্তায় বস্তায় মাল বুঝছেন, সব বস্তায় মাল।
এই বস্তাগুলো দেখছেন আপনারা এই শোরুমে, এইগুলো সব স্যাম্পল, তাদের ফ্যাক্টরিতে তৈরি করা প্রোডাক্ট। তারা এখানে স্যাম্পল আসলে কাস্টমারের সুবিধার সুবিধার ক্ষেত্রে তারা এখানে অসংখ্য আইটেম তারা স্যাম্পলে রেখেছে। এই আইটেমগুলো দেখেই কাস্টমাররা তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে। এখানে অসংখ্য স্যাম্পল রয়েছে, আপনারা দেখছেন অসংখ্য অসংখ্য স্যাম্পল রয়েছে এবং ইলেকট্রিক মালের কিন্তু অসংখ্য আইটেম এ থেকে জেড পর্যন্ত ইলেকট্রিক মাল এই মরিয়াম ইলেকট্রিক আপনারা পেয়ে যাবেন। এই মরিয়াম ইলেকট্রিকের সাথে ব্যবসা করে অনেক তরুণ উদ্যোক্তা, নতুন ব্যবসায়ী কিন্তু তারা কিন্তু আসলে অনেক ডেভেলপ হয়েছে এবং দেলোয়ার ভাই তাদেরকে কমপ্লিট গাইডলাইন দিয়েছে কিভাবে ব্যবসা করলে তারা অল্প সময়ের মধ্যে ডেভেলপ হতে পারবে এবং ব্যবসার উন্নতি ঘটাতে পারবে। তারা তাকে কিন্তু আসলে নতুন ব্যবসায়ী হলে দেলোয়ার ভাই কিন্তু কমপ্লিট গাইডলাইন দিয়ে যে যে প্রোডাক্ট নিয়ে মার্কেটে ব্যবসা করলে, মার্কেটিং করলে আপনার ব্যবসাটা খুব স্মুথলি দাঁড়িয়ে যাবে, ডেভেলপ হবে, সেই পরামর্শ দিয়ে কিন্তু তাকে কমপ্লিট গাইডলাইন দিয়ে তার ব্যবসাটা ডেভেলপ করে দেন দেলোয়ার ভাই স্বয়ং নিজে। এবং এই প্রতিষ্ঠান পরিচালনা করেন কারখানা থেকে শুরু করে একটা প্রোডাক্ট শোরুম পর্যন্ত আসা পর্যন্ত, ক্রেতার হাতে পৌঁছানো পর্যন্ত সার্বিক তত্ত্বাবধানে কিন্তু দেলোয়ার ভাই খুবই আসলে সজাগ দৃষ্টিতে খেয়াল রাখেন যে প্রোডাক্টের কোয়ালিটি যেন হান্ড্রেড পার্সেন্ট থাকে।